দুটো মেয়ের বিয়ে আর সাথে বিদায়, পুরো ভিডিওটাই আজকে থাকছে, তো দেখতে থাকুন। আর কিভাবে কি ম্যানেজ করলাম, দুটো বিয়ে বাড়ি কিভাবে অ্যাটেন্ড করলাম, সব কিছু আজকের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এরকম পরিস্থিতিতে কে কে পড়েছেন সেটাও অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। রেডি হয়ে একেবারে চলে এসেছি আমাদের পাড়ার যে বিয়েবাড়িটা, এক দাদার মেয়ের বিয়ে, সেইখানে। তো প্রথমে আমার বোনের বর মানা আর বোন, আর পিছনে মা, আমি, দাদা ভাই সবাই রয়েছি। তো প্রথমে আগে ওপরে যাব। ওপরে যেই ডিউটিটা আগে গিফট দেওয়া, তো সেটা আগে সবাই মিলে সেরে নিলাম, ফটোশ্যুট করে নিলাম। কারণ এখানের যে মানে হোটেলের ওপরটা খুব সুন্দর ছবি তোলা যায়, দারুণ সুন্দর ছবিগুলো আসে। তো এখানে বোনের ছেলে মানে বোনের তরফ থেকে, এই বোনের বাড়ি যেহেতু তারকেশ্বরে, তাই ও বাবার একটা পিকচার নিয়ে এসেছে, সেটা গিফট করছে। তো এখানে গিফট পর্ব মিটে গেলে নিচে যেয়ে হালকা একটু কিছু টিফিন করে যাব দক্ষিণেশ্বরে। তো ক্যামেরাম্যান এটাকে দেখে খুব পছন্দ হয়েছে, উনি ফটোশ্যুট করতে চাইলেন, তো তার জন্যই সবাই দাঁড়িয়েছিল। আর এখানে মানা, ডোডো আর বোনের ছেলে সবাই মিলে ছবি তুলছে। এখনও সেরকম লোকজন আসেনি, এখন বাজে 7:30, কিন্তু আমরা যাব বলে চলে এসেছি তাড়াতাড়ি, কারণ ওখানে আবার যেতে হবে। আর এখানে বিয়ের মণ্ডপে ঠাকুরমশাই সব কিছু ম্যানেজ করছে, মানে রেডি করে রাখছে। বিয়ে যেহেতু অনেক দূরে হচ্ছে, তাই ছেলের বাড়ি থেকে এসে কোনো অসুবিধা যাতে না হয় সেটা দেখার দায়িত্ব সবারই। তো এইখানে একটু ফুচকা, পকোড়া, আমপোড়া, শরবত এইসবগুলো খেয়ে নিচ্ছি। আর খেয়ে গাড়ির জন্য ওয়েট করছি যে কখন আমাদের গাড়ি আসবে, নেক্সট বিয়েবাড়িতে আবার যেতে হবে। এরকম পরিস্থিতিতে কে কে পড়েছেন একটু জানাবেন অবশ্যই। এখানে বোনের বর একটু ফুচকা এনে দিল, তো বোন ফুচকা খাচ্ছে আর মানা হ্যান্ড ফ্যান নিয়ে বসে বসে হাওয়া খাচ্ছে। তো ফাইনালি ওখান থেকে বেরিয়ে পড়লাম এবার দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে, কারণ এখন বাজে প্রায় 9:45। তো ওখানে যেতে যেতে 10:30 প্রায় বেজে যাবে, কারণ আমাদের গাড়িটা একটু লেট করেছে, একটু প্রবলেম ছিল তার জন্য। আমাদের আরও আগে যাবার কথা ছিল, বাট কিছু করার নেই। তো ওখানে আগে যাই, তারপরে পরিস্থিতি বুঝে কি হয়। তো চলে এসেছি আর একটা বিয়েবাড়িতে। এখানে এসেও দেখি সবাই ছবি তুলতে ব্যস্ত, আর লাল কার্পেটের ওপর দিয়ে যেতে কিন্তু খুব ভালো লাগছে, একটা দারুণ ফিলিংস আসছে। তো প্রথমেই আগে এখানে একটা রিলেটিভের সাথে দেখা হয়ে গেল, আর মানা এসে আগে গল্প জুড়ে দিয়েছে দুই বোনে, যেহেতু জায়ের মেয়ে এখানেই ছিল, ওখানে যায়নি, ওরা সেই সকালে এসছিল আর যায়নি। আর এদিকে বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ অনেকটাই রাত হয়েছে। বর মশাই বিয়ের মণ্ডপে বসে গেছে, আর এখানেও কিছু গেস্ট বসে রয়েছে, মেয়ের মা বসে রয়েছে, এখানে ফটোশ্যুট হচ্ছে। তবে মেয়ের একটু শরীরটা খারাপ হয়েছিল, তো একটু বাড়ি গেছিলো, তারপরে ফিরে এলো। এখন বাজে 11টা, তো ভাবলাম ডিনারটা সেরে নিই, কারণ এরপরে আর খেতে ইচ্ছা করবে না। আর স্ন্যাক্স যা বানিয়েছিল কিছুই খাইনি, কারণ এত গরম খেতেই পারছি না, কি করব। যাই হোক, এখানে সাজানোটা মানে ডেকোরেশনটা দারুণ সুন্দর হয়েছে, দেখেই তো মন ভরে যাচ্ছে। খাবো কি কি সব, কিন্তু আমি এসবের নাম অত জানি না, তবে অনেক কিছু স্ন্যাক্স আছে, অনেক কিছু কি বলে স্যালাড আছে, তো দেখতে খুব সুন্দর লাগছে। এখন এলাম খেতে, কারণ ভিড়টা একটু কম। এইটা হলো একটু ভিড় কম, মানে যখন এসেছিলাম ঢুকতে পারিনি, প্রায় 600 থেকে 650 লোকের আইটেম ছিল। আর এখানে দু ভাই মিলে, যেহেতু বুফে সিস্টেম করেছে, দু ভাই মিলে এখানে খেতে বসেছে। আর এখানে ওদের প্রি ওয়েডিং শ্যুটগুলো বড় এলসিডি টিভির মধ্যে দেখানো হচ্ছে, আর একটার মধ্যে লাইভ বিয়ে যে চলছে সেটা বাইরে একটা ক্যামেরাই করেছে, সেটা ওখানে দেখানো হচ্ছে। তো সব মিলে খুব মজা আনন্দের মধ্যে দিনটা কিন্তু কাটলো। আর গরমটার জন্য একটু অসুবিধা হচ্ছে, বাট কিছু করার নেই। আর ইচ্ছা করছে না ওই বাড়ি যাবার, একদম ডিরেক্টলি বাড়ি চলে যাব। তো এখন যাই একটু বিয়ের মণ্ডপে যাই, যেয়ে দেখি ওখানে বিয়ে কত দূর শুরু হয়েছে। এসে দেখি মেয়ে অলরেডি বিয়েতে বসে গেছে। তবে পুরো বিয়েটা শেষ করে যেতে পারবো না, কারণ বোনের শরীরটা খারাপ লাগছে গরমের মধ্যে, তো ব্যাক করে যাব। ডিনার মোটামুটি সেরে নিয়েছি, বোন সেরকম কিছুই খাইনি, ওর শরীর খারাপের জন্য থাকতে পারছি না, কি আর করা যাবে, আবার কাল আসতে হবে। তো এরা এখন মন দিয়ে বিয়েই বসেছে, দুজনকেই কিন্তু খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে দুজনকেই। বিয়ে কবে হবে কবে হবে, কিন্তু শুভ দিনটা এসেই গেল ঠিক।
সেই সাত জন্মের বন্ধনটা ঠাকুরমশাই বেঁধে দিল। আর এখন ওখান থেকে চলে এসেছি, লাইভটা যেটা দেখাচ্ছে সেইখানে দেখছি, কারণ এত গরম, কুলারও মানছে না, পাখাও মানছে না, মানে এতটাই পরিস্থিতি বাজে তৈরি হয়েছে এই গরমটায়। তো এইখানেই এখন চেয়ারে বসে বসে দেখছি, আর এখান থেকেই সোজা বাড়ি চলে যাব। তো ফাইনালি বাড়ির জন্য বেরিয়ে গেলাম, কারণ বোনের শরীরটা বললাম না খুবই খারাপ লাগছে গরমের জন্য। তো আবার কালকে বিকালে আসতে হবে, কারণ আমাদের বিদায় বিকেলে, আর আমাদের পাড়ার যে দাদাটার মেয়ের বিয়ে সেটা সকালে, তবে সেখানে সকালে যাব, এখানে বিকেলে আসবো। তো মর্নিংয়ে প্রথম আর্লি মর্নিংয়েই চলে এসেছি দাদার বাড়ি, কারণ ওর বিয়ে হচ্ছে রানীগঞ্জ, অনেকটা দূর, সকাল সকাল না বেরোলে ওখানেও ঠিক নিয়ম মতো পৌঁছাতে পারবে না। তো এখানে এসে দেখি মোটামুটি আশীর্বাদ শুরু হয়ে গেছে শেষের দিকে, কারণ ওদের আত্মীয় স্বজন অনেক আশীর্বাদ করতে অনেক সময় লাগছে। তো মেয়ে বিদায় হয়ে গেলে দুপুরে হালকা কিছু খেয়ে এবার চলে যাব আবার ও বাড়িতে। তো মেয়ে বিদায়ের বেলায় মেয়ের চোখে জল, এটা স্বাভাবিক, কিছু করার নেই। প্রথমে রুমে এসে ঠাকুরকে নমস্কার করে নিল, মানে করতে আসছে, আর তারপরে বাবা মা ভাই আরও যে কাছের মানুষ সবার সাথে দেখা করে মেয়ে বিদায় হয়ে যাবে। বাবা মার সাথে কান্নায় ভেঙে পড়েছে মেয়ে, কারণ বাবার রানী তো রানীই ছিল মেয়ে, মানে এতটাই বাবার পছন্দের মেয়ে। তো সেই মেয়েকে যখন বিদায় দিতে হচ্ছে তখন তো কান্না পাবেই। দেখুন বাবা কীরকম কাঁদছে। আর এটা কাকার ছেলে, দিদিকে বোঝাচ্ছে যে কাঁদিস না কাঁদিস না, তো মন কি চায়। এখানে আমাদের বিদায় যেমন চাল দেয়, এদের মধ্যে ইঁদুর মাটি নিয়ম, তো সেটাই ওর মাকে দিয়ে বিদায় করবে মেয়ে। সেই পরিস্থিতির সময়টা যখন এসেছে সবার চোখে জল।
এখন গলিটা দিয়ে হেঁটে আসছে, কারণ আমাদের বাড়ির গলিগুলো খুবই লম্বা লম্বা, আর রাস্তা যেহেতু হয়নি তাই খুবই অসুবিধা হচ্ছে আসতে। তো আর এখানে গাড়ি দাঁড়িয়েই রয়েছে। শিব মন্দিরে নমস্কার করে এবার মেয়ে আবার বাবার দিকে তাকিয়ে কান্না শুরু করেছে। তো মাকে তো আর আসতে নেই, বাবাই এসেছে রাস্তা পর্যন্ত। তো এখন শুধু রানীগঞ্জে রানী চলে যাবে, রানী যাচ্ছে রানীগঞ্জে, কি সুন্দর না। বিকেলবেলা বেরিয়ে পড়েছি এবার দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। ওখানে তো মেয়ে বিদায় হয়ে গেল, এবার আমাদের বাড়ির মেয়ে বিদায়ের পালা। তো রোদ্দুরটা এখনও যায়নি গরমে, মানে আমার এই যাওয়া আসা ডানকুনি দক্ষিণেশ্বর ডানকুনি দক্ষিণেশ্বর করতে করতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। জানি না বিয়ের পরে অসুস্থ হয়ে পড়বো কি না, এখনও রিসেপশান দুটো বাকি আছে, যেহেতু দুটো দুদিনে তো সুবিধাই হয়েছে, যাওয়া যাবে। তো ওখান থেকে ডিরেক্টলি চলে এসেছি গঙ্গার পাড়ে, কারণ ওদের বাড়ি থেকে মানে আমার ভাসুরের বাড়ি থেকে গঙ্গার পাড়টা খুবই কাছে। তো আর সুন্দর, এখানে দেখতেই পাচ্ছেন কত লোক বসে রয়েছে আর প্রচণ্ড হাওয়া দেয়। মেয়ে এখনও মেকআপ করছে কারণ ও রেডি হয়নি। তো ভাবলাম ঘরের মধ্যে সবাই লোকজন গরম, তো একটু গঙ্গার হাওয়া খেয়েই যাই, আসা তো হয় না সেরকম। আর দক্ষিণেশ্বরের ব্রিজটা কি সুন্দর লাগছে না, দারুণ দেখতে লাগছে। প্রায় রোজই আসতাম একবার করে সময় হলে এখানটায়, বিয়ের সময়টায়। তো চলুন এবার বাড়ি যাই, যেয়ে দেখি রেডি হয়েছে কি না। এসে দেখি মেয়ে অলরেডি বসেছে আর প্রথম আশীর্বাদ মা করছে। তো এটা স্বাভাবিক, মা যখন আশীর্বাদ করবে কান্নায় ভেঙে পড়বেই, কিছু করার নেই।
শাড়িটা উপর দেখবে আগুনটার শাড়িটা।
আর এটা খুব একটা দূর নয়, এটা ব্যারাকপুর খুব কাছেই, মানে ঘন্টা খানেকের মধ্যে, 40 মিনিট কি 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। তো একে একে আমাদের ফ্যামিলির সবাই আশীর্বাদ সেরে নেবে। আর আমাদের যেহেতু সন্ধেবেলা মানে একটা নিয়ম আছে না, বাড়ির মটকা দেখতে নেই, সেই হিসাবেই তো একে একে ঠাকুমা বাবা সবাই আশীর্বাদ করে নিচ্ছে মেয়েকে, আর মেয়ে যথারীতি কাঁদছে। এটাই নিয়ম, মানে এটাই রিচুয়ালস হয়ে আসছে। আর এখন কাকা আশীর্বাদ করছে, মানে আমার দেওরই মানে দান করা যাকে বলে সেটা করেছে, কন্যা দান যাকে বলে। আর এখন দাদা ভাই আশীর্বাদ করছে। এত গরম লাগছে, মানে কি বলবো, ঘেমে যাচ্ছে সবাই। আর পরিস্থিতিটা মানে বিয়েবাড়ি মানেই লোকজন, সবার একটা চিৎকার চেঁচামেচি।
দেখি এদিকে
হাতটা ধরো রুম, রূপা রুমকি জুতো।
আশীর্বাদটাই বড় জিনিস করতে আজকের দিন আশীর্বাদ।
তো ফাইনালি চলে এসেছে মেয়ে গাড়ির কাছে। আর যে ধরে নিয়ে যাচ্ছে মানে স্টুডেন্ট, ও যেহেতু পড়াতো আর প্লাস চাকরিও করতো, তো স্টুডেন্টরা খুব মিস করবে। আর এখানে সবাই মিলে আমরা দাঁড়িয়ে রয়েছি। মেয়ে বিদায়ের পালা, এবার দুটো মেয়েই বিদায় হয়ে গেল। আর একদিন বা দুদিন পরে দুজনের সাথে আবার দেখা হবে। তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবার যে ভিডিওগুলো দেখাবো দুটো মেয়েরই রিসেপশানের ভিডিও।